Their bus started from Chandannagar. Their bus started from Chandannagar. দেখো, এর বাংলা অর্থ কি বলছে যে তাদের বাস ছাড়লো চন্দননগর থেকে। তাদের বাস ছাড়লো চন্দননগর থেকে। On their way, the teacher asked them whether anyone had visited the Bandel Church before. দেখো, বলছে যাওয়ার পথে শিক্ষিকা জিজ্ঞাসা করলেন যে এর আগে তাদের মধ্যে কেউ ব্যান্ডেল চার্চ পরিদর্শন করেছে কিনা। দেখো, ভিজিটেড এর বাংলা অর্থ হচ্ছে, যদি একবার পিওর যদি বলি আমি, তাহলে কি হবে? পরিদর্শন। আর তোমরা যদি কেউ বলো যে দেখেছিল, ঠিক আছে, সেটা কিন্তু ভুল হবে না। যেমন বিফোর আগেও হতে পারে, পূর্বেও হতে পারে। মোস্ট অফ, হ্যাঁ বাবা বলো, কোনটা বাবা? হাতে লেখা কি? ভাগি বাবা, বেশিরভাগই। Most of them had not, so they remained silent. তাদের মধ্যে বেশিরভাগই যায়নি, তাই তারা চুপ করে রইল। Mita was an exception. Mita ছিল একজন ব্যতিক্রম। She said with enthusiasm. সে বলল উৎসাহের সঙ্গে, সে উৎসাহের সঙ্গে বলল, হ্যাঁ, বলছে, ইয়েস ম্যাম, হ্যাঁ madam, I have visited the place before. আমি আগেও এই জায়গা পরিদর্শন করেছি। হাতে লেখা কি কারো বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? যদি এইভাবে আমি বাংলা অর্থ যদি ব্ল্যাকবোর্ডে যদি লিখে দিই, তোমাদের সুবিধা হবে না? কোনটা সুবিধা হয়? আমি যেভাবে আলাদা আলাদাভাবে মুখে বলে দিচ্ছি বাংলা অর্থ, আর কিছুটা বাংলা অর্থ লিখে দিচ্ছি, ওটা সুবিধা না এটা সুবিধা? এ বাবা, কোনটা সুবিধা হবে তোমাদের? এটা হবে। কারো কি হাতের লেখা বুঝতে অসুবিধা হচ্ছে? কারো হাতের লেখা বুঝতে অসুবিধা হচ্ছে না?